শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল উঠে স্নান সেরে আজকে বৃহস্পতিবার, তো দেখুন এই যে ঠাকুরটা আগেই দিয়ে নিয়েছি। তো আজকে বৃহস্পতিবার ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো চলুন এবার রান্না বান্না করা যাক। এই যে দেখুন সকালের টিফিনে রয়েছে ব্রাউন ব্রেড, কলা রয়েছে, আর এখানে গ্রিন টি রয়েছে। তো সকালের টিফিনটা সেরে নিই, তারপরে তো আরও কাজ পড়ে রয়েছে। নিরামিষ রান্নার জন্য আমি সব কাটাকুটি করে নিয়েছি। এখানে এই যে শিমগুলো ভাতে দেবো বলে এক জায়গা করে একটু ভালো করে বেঁধে নিয়েছি কেটে, আর শিমের সাথে একটু আলু ভাতে দেবো, একটু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখানে লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে ডাল হবে, একটু টমেটো আদা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ফুলকপি এই যে কেটে নিয়েছি, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন এখনও আলুটা ছাড়াইনি, তবে রান্নাবান্না বসাবো এবারে, কাটাকুটিগুলো সেরে নিয়েছি। দুপুরে আজকে কি কি রান্না করলাম নিরামিষ চলুন দেখাই। তো এই যে দেখুন গরম ভাত হটপটের মধ্যে রেখে দিয়েছি ভাতটা, আর এখানে লাউ দিয়ে মুগের ডাল হয়েছে, শিম আলু সিদ্ধ মাখা করেছি, ফুলকপি ভাজা আছে, আর রয়েছে আলুর দম, একদম কষা কষা করে নিরামিষ আলুর দম। তো আজকে দুপুরে রান্না এই অবধি। তো চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।